Debasree's Travel Diary র আরেকটি পর্বে স্বাগত জানাই আপনাদের। আম পছন্দ করেন না এমন বাঙালি নেই বললেই চলে। আমার এই ভিডিওর শীর্ষকটা দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন আপনারাও। আমের সাম্রাজ্যে এসেছি আজ, ঘুরে দেখাবো আম বাগান, জেনে নেব এইসব আম কিভাবে যায় বাজারে, আলাপ করে নেব এমন কিছু মানুষের সঙ্গে তারা দায়িত্ব নিয়ে রক্ষণাবেক্ষণ করে চলেছেন এইসব আম বাগান। এনাদের জীবন কাহিনীর পাতা থেকে দিনলিপি ভাগ করে নেব আপনাদের সঙ্গেও।
আম আপনার এই বার্নপুর যায়, দুর্গাপুর,
মানে পশ্চিমবাংলার ভেতরেই?
হ্যাঁ পশ্চিমবাংলার ভিতরে bankura, এই তো আজকে পাঁশকুড়া গেছে।
কলকাতায় যায় না?
এখান থেকেই প্যাকিং হয়, এখান থেকেই
হ্যাঁ কলকাতা, কলকাতাও যায়।
ও,
প্যাকিং হয়, এখান থেকেই ইয়ে হয়।
হ্যাঁ এখান থেকে প্যাকিং হয়।
আম্রপালি,
সব আম্রপালি যা গাছ আছে।
সব সব আম্রপালি আছে, আম্রপালি আছে, হিমসাগর দু একটা আছে,
আম্রপালি আম তো,
আচ্ছা
এই আম্রপালি পাকলে কেমন হয়?
মল্লিকা আছে। পাকলে আপনার মিষ্টি প্রচুর, কালার খুব।
মিষ্টি? ও,
একটা গন্ধটা থাকে খুব সুন্দর।
হ্যাঁ
আচ্ছা,
আবার অন্য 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 দেশেও চলে যায় আম।
ল্যাংড়া ট্যাংড়া।
হ্যাঁ ন্যাংড়া দু একটা গাছ আছে বুঝলেন, আম্রপালিটাই বেশি।
আচ্ছা, পাতার কি কোনো ডিফারেন্স হয় বা কোনো আমের শেপের ডিফারেন্স এরকম কিছু ব্যাপার আছে তো না?
হ্যাঁ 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 হয়। মল্লিকাটা মল্লিকাটা আপনার সাইজে বড় হবে, আম্রপালিটা সাইজে
আচ্ছা।
মল্লিকা,
ছোট হবে।
হুম।
এসব নাম শুনেছি।
আম্রপালি সাইজে ছোট হয়।
আম্রপালি শুনেছি, মল্লিকা
আর এই বড় বড় যেগুলো ওইদিকে ঝুলছে সেগুলো কি দিয়েছে?
ওটা আপনার মল্লিকা।
এই যথেষ্ট, আমরা একটু নাম করবো তোমাদের গিয়ে।
এই এই তো দু গাড়ি পাঁশকুড়া গেছে, এখনও বিক্রি হয়নি, কিছু আছে,
হুম। আসলে কি বলো তো, আমাদের ওদিকে তো গাছে গাছে এরকম দেখা যায় না, এগুলো দেখতে আমাদের খুব ভালো লাগে।
দেখতেও ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে এগুলো। এগুলো কি মানে এটা আপনাদেরই বাগান?
অন্য অন্য লোক নিয়েছে, আমরা কর্মচারী।
আচ্ছা আচ্ছা, কতটা এই বাগান কতটা এরিয়া আছে?
আমরা চার হাজার গাছ আছে,
চার হাজার ইজারা নেওয়া আছে।
আমরা কর্মচারী দেখাশোনা করি।
হ্যাঁ, কিরম দেয় তোমাদের?
আচ্ছা,
হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া বাদে তিনশো টাকা মাইনে রোজ, যাবতীয় খরচা একদম কোম্পানির যাবতীয় সব খরচা,
রোজ? রোজ তিনশো টাকা খাওয়া দাওয়া বাদে? আচ্ছা,
সারাদিন আপনাদের এখানে থাকতে হয়?
মাইনে সারাদিন রাত সব।
তাহলে তোমরা ঘর বাড়ি যাও না, খাওয়া দাওয়া করো, তাহলে কিভাবে এখানেই রান্না করো?
এই তো আমাদের ভিতরে ক্যাম্প আছে, রান্না বান্না হচ্ছে।
আচ্ছা,
পাকার সময় তো হয় নাই।
না, এখন তো পাকার সময় হয়নি।
হ্যাঁ
যথেষ্ট একটুখানি মানে এখানকার জিনিস তো
এই যে কি সুন্দর দেখুন,
এইটা এইটা আপনার হচ্ছে হিমসাগর, বুঝলেন, এইটা হিমসাগর,
হ্যাঁ হ্যাঁ, একটু গোলচে টাইপের শেপটা হয় না?
এইটা হিমসাগর, এই দেখো এটা
এটা
এই দেখুন,
হিমসাগর,
হিমসাগর।
হ্যাঁ, হিমসাগর সাগরের মতো তুলনা হয় না, দারুণ।
কথায় কথায় ভুলেই গেছি বলতে, আমরা আসলে বেড়াতে এসেছি bankura জেলায়।
আমের রাজা হিমসাগর।
আমরা আম বাগান ঘুরে দেখবার ইচ্ছে প্রকাশ করাতে ইনি অত্যন্ত আগ্রহের সঙ্গে আমাদের আম বাগান ঘুরে দেখার জন্য নিয়ে গেলেন।
গোল গোল হয় হিমসাগর।
চিনিয়ে দিলেন রকমারি আমের গাছ। এখানেই চব্বিশ ঘন্টা থেকে ওনারা আম বাগান পাহারা দেন। চলুন দেখে নি কিভাবে। আম বাগানের সাথে এনাদের জীবনযাত্রা নিয়ে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে Debasree's Travel Diary তে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
কিভাবে আমরা বসবাস করি, কিভাবে আছি দেখুন।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে বেড়াবার, সেটার জন্য তো তুলছি আর কি।
আচ্ছা আচ্ছা।
ঘর বাড়ি
এইখানে আমরা থাকি রাত দিন, জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত মাস থাকতে হয় আপনাদের?
আমরা তিন মাস, চৈত্র মাসের আমরা চৈত্র মাসের প্রথম সপ্তাহে এসেছি।
আর এগুলো পানসেগুলো তো হলুদ হয়ে আছে।
হুম,
এইবারে যাব মোটামুটি আপনার আষাঢ় মাসের ছ তারিখে।
এগুলো গ্রিন, এক একটা মানে খুব ফ্রেশ।
বেশ।
হয়েছে আজকে কুড়ি বস্তা আম পাঁশকুড়ায় গেছে,
তার
এইবারে আমাদের এই এই সকলেই আমাদের জীবিকা, আমাদের এই সকলেই সব ব্যাপার, বুঝলেন।
আর অন্য অন্য বাগান থেকে নিয়ে পঞ্চাশ বস্তা টোটাল।
বেশ।
যতই ঝড় আসুক, বৃষ্টি আসুক, শিল আসুক, আমাদেরকে কিন্তু থাকতে হবে।
হুম,
এখান থেকে কোথাও যাওয়ার উপায় নেই।
আচ্ছা আচ্ছা। আর এই
আর এই ঘরের মধ্যে আমাদের থাকতে হয়, জানেন,
আচ্ছা,
অতিরিক্ত ঝড় ফড় হলে কি হয়?
এই ভিতরে থাকতে হয়।
আর এই আমের কাজ সব হয়ে গেলে,
আমরা যেখানে আছি পুরো আমাদের খড় উড়ে গেছিল পুরো।
না এই ধরুন আম পেকে গেল, আপনাদের তো এখানে কাজ হয়ে গেল, তখন তখন আপনারা কি কাজ করেন?
হুম। তখন আমরা বাড়িতে গিয়ে নিজে নিজের চাষের কাজ করি।
হুম, বুঝতে পেরেছি।
ফ্যামিলি বাড়িতে, আমরা তো bankura ডিস্ট্রিক্টেই বাড়ি, ফ্যামিলি বাড়িতে আমরা ছেলেগুলো সব কাজে এসেছি বাগানে।
দেশের বাড়িতে। হুম হুম।
তো বাজার করে আসলে তারপর রান্না বসাবেন?
আমরা ভিতরে
না না, আমরা নিজেরাই রান্না করি।
না তা বলছি না, বাজার করে আসলে
দেখুন কিভাবে থাকেন ওনারা।
হ্যাঁ, বাজার করে আসি।
তারপর রান্না।
এটা আমাদের উপরের আশীর্বাদ। ঘর আমাদের উড়বে না,
এই রান্না বান্না।
হাঁড়িটা দেখ ওইখানে,
আমাদের এই ঘর কিন্তু উড়ে যাবে না,
হ্যাঁ
ভাতের হাঁড়ি।
এটা কিন্তু ভগবান ঠাকুরের আশীর্বাদ।
এই ঝড়ে।
এই ঘর কিন্তু আমাদের উড়বে না, যতই আপনার ঝড় আসুক।
আচ্ছা,
জায়গায় তুলবি,
আষাঢ় মাসে কি সব আম উঠে যাবে?
হ্যাঁ, সব উঠে যাবে।
হ্যাঁ উঠে যাবে। আষাঢ় মানে হচ্ছে আগস্ট।
হিমসাগর আছে বলে এখানে।
হিমসাগর আছে?
হ্যাঁ হ্যাঁ।
হিমসাগরের গাছ দেখাবে?
হ্যাঁ,
দেখার ইচ্ছে আমার খুব।
মা তুমি দাঁড়াও। এইসব গাছে আলাদা সার কি দেন?
আরও পঞ্চায়েত থেকে দেয়, আমরা সব কিছু দিই না।
ও আচ্ছা আচ্ছা, আপনারা খালি দেখাশোনা করেন আর কি।
হ্যাঁ
এই যে রান্না বান্না হচ্ছে এখানে দেখুন,
সার দিতে লাগে না, আপনার হাতেই জমিতে।
হ্যাঁ, মালিক মাঝে মধ্যে আসে।
এই যে রান্না বান্না এখানে উনুন। মালিক থাকেন কোথায়?
ওখানে অনেক বাগান তো, bankura পুরুলিয়া আরো পুরো আপনার।
হুম হুম। না, এই বাগানের মালিক কোথায় থাকেন?
আজকে খড়গপুরকে চাম নিয়ে ওই যে ঝড়ে পড়েছিলাম,
ও আচ্ছা আচ্ছা।
আর ওই যে ম্যানেজার ওইটি।
হুম।
তার মধ্যে ধরুন এই বাগানটা আমার চার্জে আছে, দেখাশোনা সব।
আচ্ছা,
আমার বাড়ি হচ্ছে সিমলাপাল থানা,
হ্যাঁ।
হ্যাঁ।
বাড়ি হচ্ছে খড়িকা, বুঝলেন, পোস্ট অফিস বনসারেঙ্গা।
আপনার হুম হুম।
এই বাগান আমি প্রায় আঠারো থেকে কুড়ি বছর কাজ করছি।
আচ্ছা।
অশ্বিনী কি বললে?
অশ্বিনী
অশ্বিনী নাম।
এখানটা আছে, দেখুন এই আমরা সাইজ দেখুন, আসুন। এ দাদা, যা তোরা কাজ কর, কাজ কর, রোদ হয়ে যাচ্ছে।
আরেকটা
এই দেখুন, এই একটা আম দেখে যান।
আমরা যেতে চাইলেও উনি আমাদের যেতে দেওয়ার পাত্র নন। রকমারি আম গাছ চেনাতে না পারলে যেন ওনারই শান্তি নেই।
এই দেখুন, এই একটি আমের সাইজ দেখুন।
এটা কি আম?
এটা আপনার ওই নেগড়া জাতীয়, কিন্তু নেগড়া নয়, নেগড়া নয়, নেগড়া নয়।
বাহ, ল্যাংড়া ল্যাংড়া দেখেই মনে। আচ্ছা আচ্ছা,
আমটা সাইজটা দেখো।
খুব সুন্দর।
আবার সাইজ প্রচুর বড় হবে, চালতার মতো সাইজ হবে।
এই তো এ
এটা তো হিমসাগর লাগছে।
না, এটা হিমসাগর নয়,
না
এইটা হিমসাগর না?
এটা হিমসাগর নয়। এর কিন্তু এর কিন্তু চামড়াটা হেভি মোটা,
ল্যাংড়ার মতো বলছে।
ফজলি ফজলি।
ফজলি না, এটা চামড়াটা প্রচুর মোটা খোসাটা।
হুম,
হুম,
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা।
বোম্বাই কি এটা আলফানসো নাকি?
না না, আলফানসন নয়, আলফানসন নয়।
না না,
আচ্ছা আচ্ছা ভাই,
এটা দেখতে অনেকটা ইয়ের মতোই, হিমের মতোই।
হুম,
হ্যাঁ, এটা আবার অনেক বড় হবে।
বোম্বাই ওটা আম্রপালি।
আসবা?
অনেক দূর হলে তাহলে আর যাবো না, এখানে কাছাকাছি।
চলো,
এই বাগানের শেষ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে চলুন চলুন।
যেতে পারবে।
আসতে পারবে ওনারা? আসতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ, না না পারবে।
আম বাগানে ঘোরাও হবে।
আমার কাছে কি হবে? আম্রপালি,
হুম,
বুঝলেন?
আচ্ছা, এক বছর অন্তর ভালো ফলন হয় নাকি আম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কলকাতার যখনই নাম বললেন, কলকাতার মা মমতা ভুলতে পারিনি।
হুম
ওই জন্য আপনাদের সাথে ব্যবহারটা আমি ঠিক, সবার সাথে ব্যবহার ঠিক রেখেছি, কিন্তু কলকাতা খুব আমি ভালোবাসি।
হুম,
কলকাতার মানুষ খুব ভালো।
আবার আমরা সামনের বছর আসবো জ্যৈষ্ঠ মাস নাগাদ আম খেতে।
জ্যৈষ্ঠ মাসের কুড়ির পরে আসবেন, কোনো ব্যাপার নেই।
আম বাগান।
সবুজ,
হ্যাঁ, ওগুলো মানে।
একদম সবুজ।
দেখছেন, আমের ভারে গাছের ডাল প্রায় মাটিতে নুয়ে পড়েছে। এই বাগানে রয়েছে বিভিন্ন প্রজাতির আম, তাদের মধ্যে আম্রপালি দলে ভারী।
বলি।
ঝড়ে অনেক নষ্ট হয়ে গেল।
হুম, তাও তো এবছর ঝড়টা কম বোধ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন, আম গাছের মাঝখান দিয়ে যাব, এইখানে আমার হাতের কাছে আম হয়ে রয়েছে, এর এই জায়গাটা দিয়ে যাব পাশ দিয়ে।
হয়ে রয়েছে। আসছি, এর পাশ দিয়ে যাবো একদম।
অশ্বিনীবাবু এবং ওনার সতীর্থরা শুধুমাত্র যে আম বাগান দেখালেন তা নয়, তাদের মনের উদারতাও আকাশ ছোঁয়া।
বেশিরভাগ আম্রপালি।
প্যাকেট ভর্তি করে কাঁচা আম তো সঙ্গে দিলেনই, আষাঢ় মাসে পাকা আম খেয়ে যাওয়ার আমন্ত্রণ জানালেন।
হুম হুম
দাও, এই প্যাকেটে নিয়ে নিচ্ছি, বাড়ি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হুম,
thank
পাকার টাইম
thank you, অনেক ধন্যবাদ।
you, আমাদের কথা শুনেছো।
পাকার টাইম হলে অবশ্যই দু পিস দু তিন পিস করে খাওয়া দাম, কোনো ব্যাপার নেই।